ব্যাট করবার আমন্ত্রণ জানিয়েছেন এবং কিছুক্ষণের মধ্যেই আমরা দুজন আম্পায়ারকে দেখতে পাবো, যারা বীরশ্রেষ্ঠ শহীদ flight lieutenant Matiur Rahman cricket stadium Chattogram. এই মুহূর্তে বাংলাদেশ এবং বেশ ভালো একটা দল নিয়ে বাংলাদেশ সফরে এসছে, যেখানে তিনটা ওয়ানডে এবং তিনটা টি-20 ম্যাচ এবং প্রথম তিনটা ওয়ানডে মার্ক প্রথম ওভারের জন্য অফ স্টাম্পের বাইরে, just outside the off stump. পরের বল এবারে ডাউন the track, খুব ভালো টাইমিং হয়েছে, bowlers back drive, one bounce two bounce, সেই সাথে থার্ড ওভার। পরের বল একটু হাফ ভলি ব্যাক ফুটে গিয়ে কাট খেলেছেন, পয়েন্ট দিয়ে বের করে দিয়েছেন, বাউন্ডারি হয়ে যাবে। ইসমা তানজিম পরিচালনা করবার সুযোগ দেওয়া আম্পায়ার্স কমিটিকে অবশ্যই ধন্যবাদ জানাতে হবে এই জায়গাটায়। এবার হাফ বলে ড্রাইভ খেলেছেন সোজা। সবসময় আমরা বলি জুটি বা পার্টনারশিপের খেলা। এবারে কটন বলের চান্স টেনে দিয়েছিলেন, বারবার কিন্তু লোভ দিয়েছেন সাথী রানী বর্মন। ব্যক্তিগত 4 রান, একটা বাউন্ডারি তার টাকার, সেই সাথে 18 এক উইকেটে। দেখুন ফ্লাইটের ডেলিভারি, রিটার্ন ক্যাচ করেছেন, অলরেডি 7টি রান এসছে। আর একবার সুইপ খেলে দিয়েছেন, ফ্লাইটের ডেলিভারি, আর একটা বাউন্ডারি। এবারে ব্যাট থেকে ভালো শট সিলেকশন, টাইমিং, প্লেসমেন্ট। তখন 28, এবং সেখান থেকে এই জুটি 18, সেখান থেকে এই জুটি কিন্তু 22 রান যোগ করেছেন। এবারে over pitch delivery, square drive, সুইপে চলতে বের করলেন, আরো একটা 4। 20, 14, 16 এবং 18 May. Down the track, lofted shot, হাওয়ায় ভাসতে ভাসতে great six. Oh, what a shot! 34 রানে পার্টনারশিপ, আবার down the track, half volley, bowlers back drive, one bounce, two bounce, another boundary. চকচকে রোদ, ঝলমলে পরিবেশ। এবার অফস্টাম্পের বাইরের বল, ক্যাচ উঠলো, পাওয়ার ছিল এবং হাইটও বেশ ভালো ছিল, সেখানে কিন্তু নতুন ওভার অফস্টাম্পের বাইরে অহেতুক রিস্কে শট খেলতে গেলেন ইসমা তানজিম। 3টা 4 একটা ছক্কায় 45 বলে 29 রান করে ফিরে যাচ্ছেন।
অ্যাকশন রিপ্লে, অফ স্টাম্পের অনেক বাইরের বল ছেড়ে দিলে আমার মনে হয় ওয়াইড পেতেন। সরকার অপর আম্পায়ার তিনি রয়েছেন স্কোয়ার লেগে সুপ্রিয়া রানী দাস, যিনি ম্যাচ রেফারি। এবারে ব্যাকফুটে গিয়ে কাট খেলেছেন, বিগ ইনসাইড এজ, রানটা আটকে গেল। এবারে লেগ স্টাম্পের উপরে, এবারে ভালো টাইমিং, 4টা রান, এক্সেলেন্ট শট সিলেকশন। এবারে গন, একেবারে আরো একটা ইন্দ্রপতন। চেয়ারম্যান সুলতানা 49 বলে 34 রান করে বিদায় নিচ্ছেন, 4টা বাউন্ডারি। আমরা একটু দেখে নিতে চাই অ্যাকশন রিপ্লেতে আউটের ধরনটা। অফ স্টাম্পের অনেক বাইরের বল, কোনো মুভমেন্ট নেই। এবারে চালিয়েছেন, পুল খেলে দিয়েছেন, শর্ট বল টার্নের মুখে, যার মধ্যে একটা বাউন্ডারি। শেষ বল নিয়ে আসছেন ক্যাপ্টেন রাপো, আরো একবার ঝুলিয়ে দিয়েছেন, স্লক করেছেন, বোলার ব্যাক ড্রাইভ, প্লেসমেন্টের কারণে কিন্তু রানটা পেয়েছেন। লঙ্গানের ফিল্ডার থাকলেও আম্পায়ার এবং বোলারের মাথার উপরে শটটা খেলেছেন। ও এবারে বিপদ হতে পারে। ও what a catch, brilliant, super fielding, athletic ফিল্ডিংটা। Shot selection একটু দুর্বলতা, তাজনেহার 7 রানে ফিরছেন, কোনো বাউন্ডারি নেই, 4 উইকেটে 118। আমরা একটু দেখে নিতে চাই, দেখুন ফ্লাইটের ডেলিভারি, স্লক করেছেন, টপেজ মাচ ব্লেডে নিতে পারেননি, diving effort, brilliant catch. Delivery, bowler's back drive, fielder try করলেন, ব্যর্থ প্রয়াস, অনেকক্ষণ পর একটা 4। এবারে লেগ স্টাম্পের উপরে আরো একবার ফুল লেন্থ, চারের দিকে ছুটছে ফিল্ডার, ছুটেও কিন্তু লাভ হলো না, আরো একটা 4, সেকেন্ড বাউন্ডারি ওভারে, 37 নাম্বার ওভার। এর মধ্যে আরো একটা চান্স, আউটার এজ এবং বাউন্ডারি। সোমায়ার অর্ধশতক পূর্ণ হয়ে গেল। 7টি রান এই ওভারটায়, 51 রান অপরে 70 বলে 6টি চারের সুবাদে। ওভারে পরের বল, এবারে গন এবং আউট। স্ট্রেটের একটা ডেলিভারি ছিল, ব্যাটসম্যান ক্রস the লাইনে খেলতে গেলেন, বলটা কিন্তু তার পেছনে পায়ে লাগে।
Oh, what a delivery! Bowled! You miss a hit! Last ডেলিভারিটা দেখুন, অ্যারাউন্ড the wicket, বড় সড়ো ফ্লাই, ব্লক হলে ক্রস ব্যাটে খেলতে গেলেন, লাইন মিস করলেন, ব্যাট এবং ব্যাটের মাঝখান দিয়ে থ্রি ব্রাদার্স এলোমেলো হলো আরো একটি বারের জন্য। Another angle, excellent delivery, medium pace বোলিংটা, short run up. এবারে ফুল লেন্থ স্লগ করেছেন, ক্যাচ উঠলো, ফিল্ডার নিচে, অ্যানাদার উইকেট। খুব ভালো একটা ক্যাচ, 10 আঙ্গুলে বাস্কেটে বল ধরা পড়লো। যাওয়া আসার মধ্যে বাংলাদেশ ইমার্জিং এর ব্যাটাররা এবারে লেগ স্টাম্পের বাইরে ঘুরিয়েছেন, তবে আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে ব্যাটে লেগেছে কিনা, তবে বাউন্ডারিটা ক্রস করলো, চেষ্টা করছেন এবং পুরো 50 ওভার খেলার যে মাইন্ডসেট আপ। এবারে লিডিং এজ, সফট হ্যান্ডে পুশ খেলতে গেলেন, return catch, caught and bowled, success হলেন ঢাকার কট অ্যান্ড বোল্ড। অ্যাকশন রিপ্লে দেখুন, লেট মুভ বলের এবং সেখানেই সঞ্জিদা আক্তার মেঘলা ফিরছেন তিনি, 4 রানে 27 বল খেলেছেন। দলের জন্য ব্যাট হাতে কতটা পারঙ্গম হতে পারে দেখার বিষয়। নতুন ওভার, ফুল টস ড্রাইভ খেলেছেন, এবার বাউন্ডারি, 4টি রান দিশার ব্যাটে। ইমার্জিং এর 48 নম্বর ওভার আসছে লুয়ান্ডা, এই মুহূর্তে বোল উইকেট, ফিরছেন দিশা বিশ্বাস, সেই অপয়া 13 তথা আল্লাহকে 13-এ তিনি কাটা পড়ে। দিশা বিশ্বাস 9 উইকেটে 179। দেখুন এবারে অফস্টাম্পের বাইরের বল চালিয়ে খেলেছেন, টপে যান গন 16। দেখুন লাস্ট উইকেট, টপ স্টাম্পের বাইরের বল, জায়গায় দাঁড়িয়ে স্কোয়ার ড্রাইভ খেলতে গেলেন, টপ এজ হলো। বিরতি এবং বিরতি শেষে 180 রানের টার্গেট নির্ধারিত 50 ওভারে ম্যাচ জেতার জন্য করতে হবে। প্রারম্ভিক জোটে দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের প্রথম ওভারের জন্য বাঁহাতি পেস বোলার অফ স্টাম্পের উপরে রক্ষণাত্মক ঢঙে পরা বেগম, ডানাতে অফ স্পিনার, ডানের মুখে room, back foot cover drive, প্রথম বাউন্ডারির দিকে যাচ্ছে এবং সেই সাথে 4। ইমার্জিং দলের হয়ে এসছেন পেস ব্যাটারির গুরুত্বপূর্ণ সদস্য। আরো একবার আপিল হয়েছে অ্যান্ড গন, ইয়েস, অভিজ্ঞতাকে নিংড়ে দিলেন। বিষণ্ণ চিত্তে ফিরছেন তিনি প্যাভিলিয়নে। 7 বল থেকে কোনো রান নেই।
আউটটা দেখে নিতে চাই। Good angle, yes, this is pitching in line. এবারে কিছুটা রিস্কি শট, স্টাম্পের উপরে দিয়েছিলেন, জায়গা বানিয়ে গ্লান্স ফাইন লেগ দিয়ে মিস হলে কিন্তু বোল্ড হতেন। ও চমৎকার চমৎকার, আর একটা ইন্দ্রপতন, এলবিডব্লিউ ফাঁদে পড়লেন। সাউথ আফ্রিকা ইমার্জিং এর গান্ধী জাপটা শূন্য হাতে বিদায়, দুজন ব্যাটার শূন্য হাতে ফিরছে। বিগ বিগ ট্রাভেল আমরা একটু দেখে নিতে চাই। আবার the wicket, good length the pitch, তার চমৎকার পারফরমেন্স আমরা লক্ষ্য করেছি। শর্ট বল পুল খেলা দিয়েছেন, বাউন্ডারির দিকে যাচ্ছে, ইয়েস ক্লিয়ার। মতো সঞ্জিদা নতুন ওভারের জন্য ঝুলিয়ে দিয়েছেন বল। উইকেটে 24, আলেকজান্ড্রা ক্লিয়ার ক্যান্ডলার তিনি ফিরছেন ব্যক্তিগত 10 রানে। দেখুন শর্ট বল পুল খেলেছেন, বাউন্ডারি পেয়ে যাবেন মিড উইকেট দিয়ে। ম্যাচ রেফারি এবারে half volley, juicy timing, extra cover দিয়ে বের করে দিলেন, অনবদ্য চার। এখান থেকে ঘুর ধারণের একটা চেষ্টা চালাচ্ছেন এই দুজন ব্যাটার। স্টাম্পের বাইরের বল ঝুলিয়ে দিয়েছেন, ক্লাসিক্যাল কাভার ড্রাইভ, চারের জন্য ছুটছে। নিয়ে আসা হলো ইনার সার্কেলে, ফিল্ডিং পজিশনটা একটু চেঞ্জ করে নিয়েছে। এবার টার্নের মুখে রুম পেয়েছেন, ব্যাক ফুটে গিয়ে কাট খেললেন, তিনজন ফিল্ডার ছুটলেন 24 রানে। সেখান থেকে ছুটে কিন্তু বেশ আস্থা যোগানে ব্যাট করছেন। আরো একটা বাউন্ডারি, শর্ট বল পুল খেলা দিয়েছে, বাউন্ডারির দিকে যাবে, লুজ বলের অ্যাডভান্টেজ। দ্বিতীয় ওয়ানডে এবং 11ই মে তৃতীয় তথা শেষ ওয়ানডে একই ভেন্যুতে। এরপরে তিনটা টি20 অ্যান্ড গন, অবশেষে ব্রেক থ্রু, ব্রেক ডাউন। দেলমারি টাকার 34 বলে 24, তিনটা বাউন্ডারি, একটা রান দিয়েছেন এবং সেই সাথে বল, আরো একটা উইকেট। গতবারে কিন্তু শেষ বলে আগের বলে উইকেট নিয়েছিলেন, এবারে কিন্তু শেষ বলে ইমার্জিং দল।
মেরুনিসা রিদ্দি মানে 5 উইকেটে। দেখুন লাইটের ডেলিভারি, লাইন মিস করেছে, ব্যাট এবং প্যাটের মাঝখান দিয়ে বলটা ঢুকলো। ফাই তুন্নিক্লিফি এবং সেই সাথে 50 রান পূর্ণ হলো ফাহি তুন্নিক্লিফির। Well done 50। দলের বিপর্যয়ের মুখে শক্ত হাতে হাল ধরেন, কার্যকরী একটা ইনিংস, 78 বলে 50। সুইপ খেলে দিয়েছেন, ওয়ান লেগের ফিল্ড আছেন ইনার সার্কেলে, অনায়াসে 4টা রান। এবারে কটন বলের চান্স, দেখুন ক্রস সিমে একটা স্লোয়ার জাতীয় ডেলিভারি, হাতের তালুতে পড়ো। এবারে লফো টস, স্ট্রেট ড্রাইভ, বিদ্যুৎ গতিতে সীমানা ছাড়া ছুটিতে ব্যাট করছেন phi. Another short ball, another pull, এবারে 4। বল একটা ডট ডেলিভারি, সঞ্জিদা একটা উইকেট 23 রান দিয়ে এই লেফট আর্ম স্পিনারের ঝুলিয়ে দিয়েছিলেন, ড্রাইভ খেলেছেন, এক্সট্রা কাভার দিয়ে যাচ্ছে, ফিল্ডার ছুটছেন, শেষ পর্যন্ত লাভ হলো না। একটা টস, ড্রাইভ, এক্সট্রা কাভার দিয়ে 18 রান প্রয়োজন জয়ের জন্য। এক গাদা বল রয়েছে, এবার লেগ স্টাম্পের উপরে আরো একটা ক্যাচের মতো হাফ চান্স, আরো একটা 4। মার্কস কিন্তু এখন বেশ 47 মার্কস, একটা বাউন্ডারি হলে কিন্তু তার 50 হবে। সোজা ব্যাটে স্ট্রেট ড্রাইভ, যথেষ্ট পাওয়ার, ফিল্ডার ছুটছেন এবং সেই সাথে বাউন্ডারি, অর্ধশতক পূর্ণ হলো। ঠিক যেন এক ঢিলে দুপাকে মারলেন মার্কস, নিজের হাফ সেঞ্চুরি এবং দলকে জয়ের মন্দিরে নোঙর ফেলতে ভূমিকা রাখলেন এই বাউন্ডারিতে, ফিনিশিং টেকে দিলেন। ম্যাচ সামারিটা, বাংলাদেশ ইমার্জিং ওমেন্স টিম টসের ম্যাচ করতে নেমে 47 ওভার 5 বল 179।